নাম আছে যখন বলে দিয়েছি যখন মারতে হবে, ঠিক আছে ভাই, এটা কিছু মারা যাবে না আপাতত।
তো গাইস, আজকে আপনাদের সামনে আমি চলে আসলাম আহনাফ।
আমি তো পুরো শহর ডিস্ট্রয় করে দেবো ভাই, আমি হচ্ছি সব থেকে ভয়ঙ্কর পুলিশ।
আপনারা দেখছেন AHNAF VIVO. তো এই প্লেনটি দেখছেন, এই প্লেনটি অনেক সুন্দর।
আর এটা কি আসছে ভাই? আগের বারে তো খতরনাক এসেছিল, এবারে তো একটা কুকুর এসছে ভাই, প্যারাশুট নিয়ে তাও আবার।
তো এই প্লেনটি উড়ে না, তো এই প্লেনটিও সাজায় রাখার জন্য।
What the hell ভাই, বিশাল বড় কুকুর এসছে ভাই ওইখানে।
আমার কাছে আরো অনেক রকম প্লেন আছে, যেমন এই প্লেনটি।
আমাকে যেতে হবে ওখানে মারপিট করতে কুকুরটার সাথে। লেভেল ফোরে তো দশ,
তারপরে দাঁড়ান গাইস।
আর রকেটটা দেখতেছেন, এটাও কিন্তু উড়ে।
let's go ভাই, ওখানে যাবো আমি। চলো ভাই, ওই জায়গাটা আমি জানি কোথায় আছে। এবারে দেখো ভাই, এবারে দেখো কোথায় আছে ওইটা জায়গাটা, মিডলের পিরামিড কোথায় ভাই?
আর গাইস, আরেকটি প্লেন আছে, যে প্লেনটি অনেক সুন্দর।
ভাই দাঁড়াও, পিরামিডটা আমি
তো এই যে এই প্লেনটি,
এই দেখেন।
চিনি কোথায় আছে, মানে ওই যে স্যান্ডের জায়গাটা।
এই প্লেনটি এত সুন্দর, এই প্লেনটি অনেক ভালোভাবে উড়ে।
লেভেল ফোরের ওর বস ওখানে এসছে, আর আমি হেলথ আপগ্রেড কি করে করবো আমি নিজেও জানি না ভাই।
তো উড়িয়ে দেখা যাক যে প্লেনটি কেমন উড়ে।
খাবো কি করে ভাই, এইচপি আপগ্রেডই কি করে হবে?
তো প্রথমে উড়িয়ে নিই।
আগে আমি অনেক কিছু আপগ্রেড করে ফেলেছি।
দেখছেন গাইস, কই গিয়ে আটকিয়ে গেল।
এই জায়গাটায় আছে ও পুলিশটা ভাই, এখানে খাবার টাবার আছে।
তো চলেন ওটাকে পেরে দিক আমার ভাই।
এটা কি? ওই এটা এটা আমি খেলতে চাই না ভাই, এটা খেলতে চাই না। আবে এটা আমি কি হয়ে গেলাম?
এই যে
দাঁড়া ভাই, এটা আমি কি হয়ে গেছি? ডিএর থেকে ভাই আমার ডিএর স্কিনটাই ভালো ছিল। ও ঠিক হয়ে গেছে, ঠিক হয়ে গেছে, ঠিক হয়ে গেছে ভাই, চলো
গাইস দেখেন, এ দেখেন এটাকে এখন আকাশ উড়ে, দেখছেন?
let's go ভাই। এবার আবার আমি আবার নিজের ফর্মে চলে এসেছি। Let's go.
তো ভিডিওটি আজকে এতটুকুনি ছিল, আপনাদেরকে আমার প্লেনগুলি দেখাইলাম।
দাঁড়াও এক মিনিট তোমাদের দেখাই ভাই, একে চিনি মারতে পারবো? এই যে বড় মাছটা রয়েছে।
তো বাই বাই গাইস, বাই।